প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। বন্ধুরা, ইসলামের ইতিহাসে ছোট বয়সী সাহাবীদের মধ্যে এক উজ্জ্বল নাম হল ছালাবা। মাত্র ষোলো বছরের এই তরুণ সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নিঃস্বার্থভাবে বার্তাবাহক হিসেবে কাজ করতেন। তিনি মদিনা ও আশেপাশের এলাকায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্তা পৌঁছে দেওয়ার জন্য দিন রাত ছুটে চলতেন। তার নিষ্ঠা, সততা এবং আল্লাহর ভীতি তাকে সাহাবীদের মধ্যে বিশেষ মর্যাদা দিয়েছিল। একদিন ছালাবা এমন এক পরিস্থিতির মুখোমুখি হন যা তার অন্তরে গভীর দুঃখ ও অপরাধ বোধ সৃষ্টি করে। তিনি মদিনার পথে চলার সময় হঠাৎ একটি ঘরের দিকে নজর দেন, যেখানে একজন মহিলা গোসলরত ছিলেন। যদিও তার চোখ সঙ্গে সঙ্গে নামিয়ে নেওয়া হয়, তবুও ছালাবার মন অপরাধ বোধে ভরে যায়। নিজেকে তিনি মুনাফিকের মতো মনে করতে শুরু করেন এবং আল্লাহর সামনে লজ্জিত বোধ করেন। এই ঘটনায় ছালাবার শিক্ষা আমাদের জন্য অসাধারণ। এটি আমাদের শেখায় সত্যিকার অনুশোচনা, লজ্জা এবং আল্লাহর ভয় কেমনভাবে মানুষকে নিজের ভুল সংশোধনে প্রেরণা দিতে পারে। ছালাবা শুধু বার্তাবাহক ছিলেন না, তিনি ছিলেন নিষ্ঠাবান, ভয়ভীতি এবং আত্মশুদ্ধির প্রতীক। বন্ধুরা, ছালাবার জীবনী আমাদের মনে করিয়ে দেয় যে আমাদের ছোট বড় ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, অন্তরের সততা বজায় রাখা এবং নৈতিক শিক্ষার প্রতি অনুগত থাকা কতটা গুরুত্বপূর্ণ। এই ঘটনা আমাদের চোখ খুলে দেয় কিভাবে আমরা আমাদের চোখ, কান এবং হৃদয়কে সতর্ক রাখতে পারি এবং আল্লাহর দয়া ও রহমতের উপর ভরসা রাখতে পারি। ছালাবার অপরাধ বোধের মুহূর্ত। একদিন ছালাবা মদিনার পথে চলছিলেন। হঠাৎ তার চোখ পড়ল একটি ঘরের দিকে, যেখানে দরজা খোলা ছিল। ভিতরে একজন মহিলা গোসলরত ছিলেন এবং বাতাসে পর্দা উড়ছিল। অচেতনভাবেই ছালাবার চোখ মহিলার দিকে চলে গেল, তবে সঙ্গে সঙ্গে তিনি তা অবিলম্বে নামিয়ে নিলেন। কিন্তু এই ঘটনার পর ছালাবার মন গভীর অপরাধবোধে পূর্ণ হয়ে গেল। তিনি ভাবলেন, আমি কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হয়ে এমন অপ্রীতিকর কাজ করতে পারি? মানুষের গোপনীয়তায় হস্তক্ষেপ করা কতটা লজ্জাজনক! এই চিন্তা তাকে সম্পূর্ণভাবে আচ্ছন্ন করে দেয়। ছালাবার মন আল্লাহর ভীতি ও সততার প্রজ্ঞায় আলোড়িত হয়। তিনি বুঝতে পারেন এই আচরণ ইসলামের নৈতিক শিক্ষার পরিপন্থী। নিজের ভুল বুঝতে পেরে তিনি লজ্জায় ভেঙে পড়েন এবং মনে করেন, যদি আল্লাহ এই ঘটনার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রকাশ করেন, তাহলে তিনি কিভাবে তার সম্মুখীন হবেন। ছালাবার এই অপরাধবোধ এবং আন্তরিক অনুশোচনা আমাদের জন্য এক গুরুত্বপূর্ণ শিক্ষা।
এটি আমাদের মনে করায় ছোট বড় ভুলের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, অন্তরের সততা বজায় রাখা এবং নৈতিক শিক্ষার প্রতি সতর্ক থাকা কতটা গুরুত্বপূর্ণ। এই ঘটনা আমাদের চোখ খুলে দেয় কিভাবে আমরা আমাদের চোখ, কান এবং হৃদয়কে সতর্ক রাখতে পারি এবং আল্লাহর দয়া ও রহমতের ওপর ভরসা রাখতে পারি। লজ্জা ও পালানোর সিদ্ধান্ত। ছালাবা ভয় পান যে যদি আল্লাহ এই ঘটনাটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রকাশ করেন, তাহলে তিনি কিভাবে তার সম্মুখীন হবেন। তিনি লজ্জায় ভেঙে পড়েন এবং তৎক্ষণাৎ সেই স্থান থেকে চলে যান। এরপর ছালাবা দীর্ঘদিন প্রকাশ্যে আসেননি। সাহাবাদের খোঁজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছালাবার দীর্ঘদিন অদৃশ্যতার খবর পেয়ে তিনি গভীরভাবে চিন্তিত হয়ে উঠলেন। ছালাবার খোঁজে তিনি ওমর রাদিয়াল্লাহু আনহু, সালমান আল ফারিসি এবং অন্যান্য সাহাবিদের পাঠালেন। সাহাবার মদিনার প্রতিটি কোণ তন্ন তন্ন করে খুঁজলেন, কিন্তু ছালাবার কোনো সন্ধান পাননি। অবশেষে তারা মদিনা ও মক্কার মাঝামাঝি একটি পর্বতময় অঞ্চলে পৌঁছালেন। সেখানে তারা কিছু বেদুইনের সঙ্গে সাক্ষাৎ করেন। বেদুইনরা জানালেন, প্রতিদিন আমরা মাগরিবের সময় এক ছেলে দেখি। সে দেখতে খুবই দুর্বল, চোখে অশ্রু। দিনে একবারই নিচে আসে এবং ক্রন্দন করে। আমরা তাকে খাওয়ার জন্য দুধ দেই, কিন্তু তার অশ্রু দুধের মধ্যে মিশে যায়। বেদুইনদের বর্ণনা শুনে সাহাবারা বুঝতে পারলেন এটি অবশ্যই ছালাবা। তারা আরও জানলেন ছালাবা চল্লিশ দিন ধরে একটি গুহায় অবস্থান করছেন। প্রতিদিন একবারই তিনি গুহা থেকে নেমে আসেন, ক্রন্দনরত অবস্থায় আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং পুনরায় গুহায় ফিরে যান। এই দৃশ্যটি ছালাবার অন্তরের গভীর তৃষ্ণা ও আল্লাহ ভীতির প্রমাণ। তিনি এতটা আন্তরিকভাবে অনুশোচনা করতেন যে সাহাবাদের কাছেও তার অবস্থার প্রকৃতি বোঝা যায়। ছালাবার এই আচরণে স্পষ্টতই দেখা যায় তার অন্তর কতটা পরিশুদ্ধ এবং গভীরভাবে ভেঙে গেছে। নিজের দোষবোধ, লজ্জা ও অপরাধবোধ তাকে এমন এক পর্যায়ে নিয়ে আসে যেখানে তিনি এককভাবে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন। প্রতিটি মুহূর্তে ছালাবার চোখে অশ্রু, হৃদয়ে অনুশোচনা এবং অন্তরে আল্লাভীতি প্রতিফলিত হচ্ছিল। এটি আমাদের জন্য এক গুরুত্বপূর্ণ শিক্ষা যে যে কোনো ভুলের জন্য আন্তরিক অনুশোচনা এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া কতটা শক্তিশালী ও নৈতিক দিক নির্দেশ করে। সাহাবাদের সঙ্গে ফেরার মুহূর্ত। সাহাবাদের সঙ্গে ফেরার মুহূর্তটি ছিল চমকপ্রদ এবং হৃদয়বিদারক। সাহাবারা ছালাবাকে মদিনায় ফিরিয়ে আনার জন্য আগ্রহী হলেও তিনি লজ্জায় ভেঙে পড়েছিলেন। তারা তাকে বোঝালেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে পাঠিয়েছেন তোমাকে নিয়ে আসার জন্য। যদি তুমি রাজি না হও, আমরা জোর করে তোমাকে নিয়ে যাব।
অবশেষে ছালাবা সাহাবাদের সঙ্গে রাজি হন। তিনি মদিনায় ফিরে আসেন হৃদয়ে দুঃখ এবং লজ্জার চিহ্ন রেখে। কিন্তু এই যাত্রা ছিল এক শিক্ষণীয় অধ্যায়, কিভাবে একজন মুসলমান তার ভুল বোঝা, অন্তরের সততা এবং আল্লাহর নৈকট্য চাওয়ার মাধ্যমে আত্মপরিশোধের পথে এগোতে পারে। ছালাবার এই শিক্ষা আমাদের প্রতিদিনের জীবনে অনুশোচনা ও ক্ষমার গুরুত্ব মনে করিয়ে দেয়। ছালাবার এই আচরণে দেখা যায় তার অন্তর কতটা খারাপভাবে ভেঙে গেছে। নিজের দোষবোধ, লজ্জা ও অপরাধবোধ ছালাবাকে এমন এক পর্যায়ে নিয়ে এসেছে যেখানে তিনি এককভাবে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন। এটি সত্যি আমাদের জন্য শিক্ষণীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাক্ষাৎ। মদিনায় পৌঁছে ছালাবা আবার প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ কি আমাকে মুনাফিকদের অন্তর্ভুক্ত করেছেন, অথবা কি এমন কোনো আয়াত নাজিল হয়েছে যেখানে বলা হয়েছে আমি মুনাফিক? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিশ্চিত করলেন যে এমন কিছু নাজিল হয়নি। তিনি ছালাবার মাথা নিজের কোলের ওপর রেখে সান্ত্বনা দিলেন। ছালাবার শেষ সময়। ছালাবা অত্যন্ত দুর্বল ও ক্লান্ত। তিনি কাঁদতে কাঁদতে বললেন, হে আল্লাহর রসুল, এমন গুনাহগার ব্যক্তির মাথা আপনার কোল থেকে সরিয়ে দিন। তিনি নিজেকে এমন স্নেহের যোগ্য মনে করছিলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল্লাহর রহমত এবং ক্ষমার ওপর ভরসা রাখতে বলেন। তখন ছালাবা অনুভব করেন যেন তার হাড় মাংসের মধ্যে পিঁপড়া হেঁটে বেড়াচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জানান, ওটা মৃত্যুর ফেরেশতা, তোমার সময় এসেছে। ছালাবা শাহাদা বলতে বলতে শান্তিতে মৃত্যুবরণ করেন। জানাজার মুহূর্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ছালাবার গোসল করালেন এবং জানাজায় নিয়ে যাওয়ার সময় অত্যন্ত সাবধানে পদচারণা করলেন। উমর রদিয়াল্লাহু আনহু বিস্ময়ে জিজ্ঞেস করলেন, হি রসুল, এত সাবধানে কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, ছালাবার জন্য এত ফেরেশতা এসেছে যে আমি ঠিকমতো হাঁটার স্থান পাচ্ছি না। শিক্ষণীয় দিক। ছালাবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা আমাদের জন্য গভীর শিক্ষণীয়। গোপনীয়তার প্রতি সম্মান। ছালাবা তার অজান্তে অন্যের গোপনীয়তা ভঙ্গ করার পর তৎক্ষণাৎ দোষবোধ অনুভব করেছিলেন। এটি আমাদের শেখায় যে মানুষের ব্যক্তিগত স্বাধীনতা ও সম্মান রক্ষা করা একটি মহান নৈতিক দায়িত্ব। পরিশুদ্ধ অন্তর। ছালাবার অন্তর বিশুদ্ধ ছিল। তিনি নিজেকে দোষারোপ করলেও তার উদ্দেশ্য সবসময় আল্লাহর সন্তুষ্টি অর্জন করা ছিল। আল্লাহর রহমতের উপর ভরসা স্থাপন। ছালাবা মৃত্যুর আগে আল্লাহর দয়ার উপর ভরসা স্থাপন করেছিলেন। লজ্জা ও নৈতিক শিক্ষার গুরুত্ব। ছালাবার লজ্জা তাকে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার জন্য প্রেরণা দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্নেহ ও শিক্ষণীয় আচরণ। রাসূল ছালাবাকে ধৈর্য, সহমর্মিতা ও আল্লাহর দয়া সম্পর্কে শিক্ষা দেন।
সত্যিকার অনুশোচনা ও আত্মপরিশোধ। ছালাবার আচরণ দেখায়, সত্যিকার অনুশোচনা মানুষকে আল্লাহর নৈকট্য অর্জনের পথে নিয়ে যেতে পারে। ছালাবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ও মৃত্যু আমাদের মনে করিয়ে দেয় যে দুনিয়ার ছোট বড় পাপের জন্যই আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদেরও উচিত চোখ, কান ও হৃদয়কে সতর্কভাবে রক্ষা করা। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। আমিন।